Trinamool Congress এর কৃষ্টি কালচার যেটা আছে তার মধ্যে পাথর প্রতিমা তার বাইরে নয়। পাথর প্রতিমায় যিনি বিধায়ক আছেন সমীর জানা, তার এলাকায় ঘটনাটা ঘটবে, এটা ন্যাচারাল ব্যাপার। তো শোনেন, পুলিশ তো দলদাস হয়ে গেছে, মানে তৃণমূলের ক্যাডার হয়েছে এ বঙ্গের পুলিশ, বিচারের বাণী নীরবে কাঁদে কোথায় জানাবো নালিশ। তো ন্যাচারালি এই যে ঘটনাটা ঘটেছে আজকের এই দিগম্বরপুর অঞ্চলে, স্কুল মাস্টার একটা বাচ্চাকে শ্লীলতাহানি করলো, পরিবারের লোক অভিযোগ করতে গেল, থানা অভিযোগ নিচ্ছে না, তারপরে টালবাটাল করে তিন দিন পরে অভিযোগ নিল, এমএলএ থেকে চাপ দিচ্ছে, লোকাল নেতৃত্ব থেকে চাপ দিচ্ছে, তারপরেও থানা কোনো রকম আমাদের চাপে, দলের নেতৃত্বদের চাপে এফআইআর গ্রহণ করলো। যে যতই বড় তুমি কালপিট হোক, যতই বড় তুমি ছত্রছায়া থাকো, নেতাদের ছত্রছায়া থাকো, আমরা যারা আইএসএফ করি আমরা তোমাদেরকে টেনে বের করবো এবং আইনের সামনে এনে তোমাদের বিচারের সামনে দাঁড় করাবো।
আমাদের সঙ্গে বিশিষ্ট অতিথি রয়েছে ডায়মন্ড হারবার ক্রিমিনাল কোর্টের Advocate ShahadatShah এবং আইএসএফ এর তিনি অবজারভারের দায়িত্ব পেয়েছেন। Shahadat ভাই, এই দায়িত্ব পর পর আপনি যেভাবে মানুষের জন্য কাজ করছেন, এই একেবারে Trinamool Congress এর যিনি বিধায়ক রয়েছে সমীর জানা, তার এলাকাতে আপনি এসে এখানে একটা বাচ্চা মেয়েকে স্কুলের শিক্ষক তাকে যেভাবে প্রস্তাব দিয়ে যে শ্লীলতাহানি চেষ্টা করেছে, এই হিসেবে আজকে আপনি পাশে দাঁড়িয়ে কি বলবেন?
শ্লীলতাহানি করেছে
আর Trinamool Congress এর যে বিধায়ক রয়েছে তার এলাকা, তার বুথে একবার বললেই চলে, কি বলবেন?
শোনেন, ব্যাপার হচ্ছে Trinamool Congress এর কৃষ্টি কালচার যেটা আছে তার মধ্যে পাথর প্রতিমা তার বাইরে নয়। পাথর প্রতিমায় যিনি বিধায়ক আছেন সমীর জানা, তার এলাকায় ঘটনাটা ঘটবে, এটা ন্যাচারাল ব্যাপার। তো আমরা যারা আইএসএফ করি, আমার দলের চেয়ারম্যানের যেভাবে লড়াই করছে, আমরা দলের সৈনিক হিসাবে আমরা নির্যাতিতার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। তাদের পরিবারকে আমরা আশ্বস্ত করেছি যে কোনো রকম যেরকম সহযোগিতা আইনি হোক, তাদের পরিবারের পাশে থাকার জন্য যা যা সহযোগিতা করার আমরা দলের পক্ষ থেকে তাদের পাশে থাকব। এবং যেমন সামাজিকভাবে আমরা লড়াই করব, তেমনি আইনিভাবে আমরা এই নির্যাতিতার পরিবারকে বিচার পাইয়ে দেওয়ার জন্য আমরা আদালতেও লড়াই করব।
Shahadat ভাই, এরকম হাজারো বিচার রয়েছে সুপ্রিম কোর্টে চলছে এবং হাইকোর্টে চলছে। আমরা বলছি এ রাজ্যে Trinamool Congress দু হাজার এগারোর পর থেকে যেভাবে এই ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে এক শ্রেণীর পুলিশ শাসকের পক্ষে গুণগান গাইছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
শোনেন, পুলিশ তো দলদাস হয়ে গেছে, মানে তৃণমূলের ক্যাডার হয়েছে এ বঙ্গের পুলিশ, বিচারের বাণী নীরবে কাঁদে কোথায় জানাবো নালিশ। তো ন্যাচারালি এই যে ঘটনাটা ঘটেছে আজকের এই দিগম্বরপুর অঞ্চলে, স্কুল মাস্টার একটা বাচ্চাকে শ্লীলতাহানি করলো, পরিবারের লোক অভিযোগ করতে গেল, থানা অভিযোগ নিচ্ছে না, তারপরে টালবাটাল করে তিন দিন পরে অভিযোগ নিল, এমএলএ থেকে চাপ দিচ্ছে, লোকাল নেতৃত্ব থেকে চাপ দিচ্ছে, তারপরেও থানা কোনো রকম আমাদের চাপে, দলের নেতৃত্বদের চাপে এফআইআর গ্রহণ করলো, করে একটা কেস স্টার্ট করলো, যার ঢোলা পিএস কেস নাম্বার চারশো চুরানব্বই অবলিক পঁচিশ under section ten POCSO act. তো তার বেসিসে পুলিশ তদন্ত শুরু করলো এবং মূল কালপিট ওই যে মাস্টার, তাকে গ্রেপ্তার করলো। তো আমরা বলতে চাই, দলের পক্ষ থেকে যে যতই বড় তুমি কালপিট হোক, যতই বড় তুমি ছত্রছায়া থাকো, নেতাদের ছত্রছায়া থাকো, আমরা যারা আইএসএফ করি আমরা তোমাদেরকে টেনে বের করবো এবং আইনের সামনে এনে তোমাদের বিচারের সামনে দাঁড় করাবো এবং যাতে এই মূল যে কালপিট যে দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার জন্য আইএসএফ মাঠে ময়দানে লড়াই করবে, আইনেভাবে লড়াই করবে।
বেশ এক বছর বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখ রেখে প্রশ্ন করব আমরা।
ইনসাফ টিভি মানুষের কণ্ঠ।